শরীয়তে তাবিজ ব্যবহার করার হুকুম কি তাবিজ তাবিজ কোন এক বক্তা নাকি বসে তাবিজ ব্যবহার করার শিরক তা আপনারা পরবর্তীতে সেই বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন ভাই তাবিজ অর্থ কি দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা আউওয়াজা ইউ আউবিদু তাবিজ বাবে তাফঈল থেকে এর অর্থ পানাহা চাওয়া কি চাওয়া সুরক্ষা চাওয়া কার কাছে এটাকে বলে কি তাবিজ আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন বুঝলেন এটা তাবিজ আল্লাহর কাছে পানাহা চাইলেন আল্লাহর কালাম দিয়ে আল্লাহর কাছে পানাহা চাইলেন আল্লাহ এটা জায়েজ এটাকে বলে রুকিয়া সারাইয়া শুধু জায়েজ না এটা সুন্নতে সাহাবা অনেক সাহাবি তাবিজ লেখছেন মৌলবীর তো জানা নাই কিতাব পত্র তো পড়ে নাই এখন তো বক্ত হইতে এলেম লাগে না সুর থাকলেই বক্তা ঠিক না সুর থাকলেই কিতাব পত্র তো পড়ে না মিয়া সাহেব ওয়াজ করা এত সহজ আমি অদম এখনো তাফসীর করতে যে ছয়টা সাতটা কখনো বারো থেকে চোদ্দটা তাফসীর দেখি যেন আমার দ্বারা কোনো ভুল ওয়াজ না হয় মানুষ যেন না হয় এখন বাংলাদেশ অধিকাংশ বক্তা বড় আলেম নাই তা না অনেক বড় বড় আলেম আছে কিন্তু মাঠে নাই কোথায় নাই কেউ মাদ্রাসায় আছে কেউ খানকায় আছে মাঠে যারা আছে আলেম আছে সংখ্যায় কম অধিকাংশই বে আলেম সুর আছে

মৌলবি তো বুঝেই নাই তামিমা কি আর তাবিজ কি তামিমার চোদ্দটা অর্থ কয়টা লেসানুল আরব আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরাবে চোদ্দটা অর্থ আসছে আমি কয়েকটা অর্থ বলে দিই কথা বলে না সুতা ফিতা নরি করি জড়ি বুটা মৃত পশুর চামড়া শিং পায়ের খুর তীরের ফলা সকল জড় পদার্থ বরকতের জন্য আরোগ্যর জন্য শরীরে লাগানো তামিমা এবং সেরেক রসুল্লাহ সেটাকে নিষেধ করেছেন কিন্তু কোরান হাদিস থেকে যা লেখা হয় তাভিজ সেটা জায়েজ আছে বরং অনেক সাহাবির মতে শূন্য এবার জবাব পাইছেন তাফসিরুল কাবির প্রথম খন্ড বিসমিল্লাহ রহমান রহিমের ব্যাখ্যায় এসেছে রোম সম্রাটের নাম ছিল হেরকেল বাদশাহ কি নাম তার বাংলা নাম হলো হেরাক ইতিহাসে লিখছে কি নাম ইংলিশে তারই নাম হারকিউলিক একজনের তিন ভাষায় তিন নাম আরবিতে হেরকেল বাংলা ইতিহাসে আসছে হেরাক্কিলিয়াস ইংলিশে হারকিউলিক সে ছিল রোম বাদশা রোমের বাদশা তার মাথা ব্যথা এখন রোমের বাদশা তার তো কবি রাজার ডাক্তার অভাব নেই আছে কথা বলেন মাথা ব্যথা যায় না তখন সে লোক পাঠাইছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সুবহানাল্লাহ কইবেন না হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা টুপি পাঠিয়ে দিলেন হাদিসে আছে ফা বাসা লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালান সুওয়াতান ওমর রোম সম্রাটের জন্য একটা টুপি পাঠিয়ে দিলেন এই টুপি লাগাইলে তার মাথা ব্যথা চলে যেত টুপি খুলে মাথা ব্যথা হতো বাদশার যাচ্ছে কৌতূহল যে আমার মাথা ব্যথা থাক আর না থাক টুপির ভিতর কি আছে দেখব টুপি খুলে দেখে ভিতরে লিখে দিয়েছেন হযরত ওমর বিসমিল্লাহির রহমানির রহিম তাহলে তাবিজ হিসেবে শেফার জন্য কোরআন থেকে কিছু লিখে দেওয়া জায়েজ না না জায়েজ জায়েজ শুধু জায়েজ না সুন্নতে সাহাবা

واخر دعوانا ان آل الحمد لله رب العالمين